আকাশ, আকাশ, এ কি হয়েছে আকাশ? ও মাই গড, এ কি হয়েছে আকাশ? কে তোমার এই অবস্থা করেছে বলো আকাশ? আকাশ, বলো আকাশ, বলো।
বিশ্বাস করো কাজল, আমি আমি তোমার সাগরের গায়ে একটা টোকাও দেইনি।
সাগর তোমার এই অবস্থা করেছে?
হ্যাঁ কাজল, সাগর আমাকে কিছু বলার সুযোগই দিল না। আমি বারবার তাকে অনুরোধ করলাম, সত্যি কথাটা বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সাগর কিছুই বুঝতে চাইল না।
কাকে খুন করতে এসেছে সাগর? আকাশকে?
হ্যাঁ হ্যাঁ, আকাশকে। আজ ওকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
সাগর, কি বলছো তুমি? জানো আকাশ কত মহৎ, কত বড়?
হ্যাঁ জানি জানি জানি, আমি সব জানি। সে বন্ধুত্বের ছলনা করে আমার কাছে এসেছে, বেইমানি করে দুই দুইবার আমাকে খুন করতে চেয়েছে, বিশ্বাসঘাতকতা করে বিয়ে করেছে তোমাকে।
মিথ্যে কথা, আকাশ ছলনা করেনি, বেইমানি করেনি, আকাশ বিশ্বাসঘাতক নয়।
স্বামীর জন্য স্ত্রী তো সাফাই গাইবেই।
হ্যাঁ স্বামী, আকাশ সেই স্বামী বিয়ের পরে যে কোনোদিন আমাকে স্পর্শ পর্যন্ত করেনি। আকাশ সেই স্বামী যে আমাকে পাওয়ার জন্য নয়, বিয়ে করেছে তোমার আমানত রক্ষা করার জন্য।
আমার আমানত?
হ্যাঁ, তোমার আমানত, যে আমানত তিল তিল করে বেড়ে উঠেছে আমার গর্ভে, তোমার সন্তান।
কি বলছো তুমি?
ঠিকই বলছি, তোমার মৃত্যুর খবর পেয়ে সবাই বলেছিল এই সন্তান নষ্ট করে দিতে, কিন্তু আমি পারিনি। আমার ভালোবাসার স্বাক্ষর আমি মুছে ফেলতে পারিনি। সেদিন এই আকাশে এসে দাঁড়িয়েছিল আমার পাশে, না হলে কি পরিচয় দিতাম এই সন্তানের?
আমার পরিচয় কি এমনই কলঙ্কের যে সেই পরিচয়ে সন্তান বড় হতে পারত না?
সামাজিক ভাবে তো তোমার আমার বিয়ে হয়নি সাগর। কে বিশ্বাস করত, কে বিশ্বাস করতো আমাদের এই বিয়ের কথা? সমাজের সামনে তাই আড়াল হয়ে দাঁড়িয়েছিল আকাশ।
মিথ্যে কথা, সে সব ছিল আকাশের চতুর পরিকল্পনা। তা না হলে সে আমাকে দু দুবার খুন করতে চেয়েছিল কেন?
আকাশ নয়, তোমাকে খুন করতে চেয়েছিল আমার পাপা।
তোমার বাবা?
হ্যাঁ সাগর, যে মুহূর্তে জানলাম তুমি বেঁচে আছো, পাগল হয়ে ছুটে গিয়েছিলাম আমি, আর আকাশও ছুটে বেরিয়েছিল তোমাকে খুঁজতে। তুমি তার প্রতিদান দিয়েছ আঘাতের পর আঘাত করে।
I am sorry Akash, I am sorry.